আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ 2 এবং 3-এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমেই 2 নম্বর উদাহরণটি সমাধান করব। 2 নম্বরে কি করতে হবে? এক্স স্কোয়ার প্লাস 2কে এক্স প্লাস 1 দ্বারা গুণ করলে গুণফল কত হবে তা নির্ণয় করতে হবে। এই যে এই রাশিটিকে এই রাশি দ্বারা গুণ করতে হবে। যেভাবে তোমাদের গুণন করতে হবে, এই যেভাবে লিখতে হবে, এক্স স্কোয়ার প্লাস 2 এবং এক্স প্লাস 1-এর গুণফল, এই যে দুটোকে আমরা পাশাপাশি লিখলাম, সমান সমান কি হবে? আমরা এই এক্স স্কোয়ার দ্বারা এটাকে ইন্টু করব। সরাসরি ইন্টু না করে আমরা ভেঙে ভেঙে লিখে ইন্টু করব, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই এক্স স্কোয়ার এবং এই ব্র্যাকেটে যা আছে সেগুলো আমরা পাশাপাশি লিখবো, যেভাবে এক্স স্কোয়ার ইন্টু এই যে ব্র্যাকেটটা আমরা পাশে লিখলাম। এরপরে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে এই টুর সাথে এই ব্র্যাকেটের মানগুলোকে আবার ইন্টু করতে হবে, এই যেভাবে। এভাবে ইন্টু করলে তোমাদের ভুল হবে না। এখন এক্স স্কোয়ার দ্বারা এক্সকে ইন্টু করতে হবে। এক্স স্কোয়ার এবং এক্স ইন্টু করলে কি হবে? এক্স কিউব হবে। এরপর প্লাস চিহ্ন দিতে হবে। এই এক্স স্কোয়ারের সাথে আবার 1 ইন্টু করলে কত হবে? X square. এরপরে এই প্লাস চিহ্ন দিতে হবে। টুর সাথে এক্স ইন্টু করলে 2x হবে। তারপরে আবার প্লাস চিহ্ন আছে, টুর সাথে 1 ইন্টু করলে 2 হবে। এটাই নিয়ে নেই গুণফল। ক নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারে কী করতে হবে? এখানে যে রাশিটি দেওয়া আছে এই রাশিটিকে 2x² + 3 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে তা নির্ণয় করতে হবে। প্রথমেই এই যে এখানে যে রাশিটি আছে, যে রাশিটিকে ভাগ করতে হবে, এই রাশিটিকে এটার মতো করে ভেঙে লিখতে হবে। এই যে এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে লিখতে হবে। মাঝখানে ইন্টু চিহ্ন দেওয়া আছে, ইন্টু করে নিতে হবে। এক্স স্কোয়ার দ্বারা আমরা এই ব্র্যাকেটকে ইন্টু করব, এই যে এভাবে এক্স স্কোয়ার ইন্টু এই ব্র্যাকেটটা আমরা পাশে লিখেছি। এরপরে প্লাস ওয়ানের সাথে আবার এই ব্র্যাকেটকে ইন্টু করতে হবে, এই যেরকমভাবে। তোমরা একবারও ভেঙে লিখতে পারবা, এভাবে ভেঙে লিখলে ভুল হবে না। এক্স স্কোয়ার দ্বারা এক্সকে ইন্টু করতে হবে, তাহলে কি হবে? এক্স কিউব হবে। এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এই এক্স স্কোয়ারের সাথে আবার 6 ইন্টু করতে হবে, তাহলে কত হবে? 6x²। এরপর প্লাস চিহ্ন দিয়ে ওয়ানের সাথে এক্স ইন্টু করতে হবে। ওয়ানের সাথে এক্স ইন্টু করলে কত হবে? এক্স হবে। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস।
এই ওয়ানের সাথে আবার সিক্স ইন্টু করলে সিক্স হবে। এখন আমরা যে সমীকরণটি পেলাম বা যে রাশিটি পেলাম, এই রাশিটিকে 2x² + 3 দ্বারা ভাগ করতে হবে। এই যে এভাবে লিখতে হবে। এখন এই যে এখানে যে রাশিটি আমরা গুণ করে বের করলাম সেই রাশিটি আমি এখানে লিখেছি। এই রাশিটিকে 2x² + 3 দ্বারা ভাগ করতে হবে। আমি এই পরের পৃষ্ঠা নিয়ে আসলাম, যেহেতু ওই পাশে জায়গা নেই। আমাদের এই রাশিটি প্রথমে লিখতে হবে এই যে এরকমভাবে, তারপরে দুই পাশে এভাবে দিতে হবে। ভাগ করতে হবে কত দ্বারা? 2x² + 3 দ্বারা। এটা আমরা এখানে লিখলাম। এটা হলো ভাজ্য আর এটা হলো ভাজক। এই ভাজকের প্রথম পদ কি? 2x², আর এখানে প্রথম পদ কি? X cube. এর সামনে মনে মনে ওয়ান আছে, এই টু দ্বারা ওয়ানকে ভাগ করতে হবে। ওয়ানকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে 1 ডিভাইডেড 2 হবে। আর এখানে কি আছে? এক্স কিউব, আর এখানে আছে এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে একটা এক্স বেশি আছে, সেটা এখানে লিখতে হবে। এখন এটা দ্বারা যদি আমরা এই দুটি পদকে ইন্টু করি, প্রথম পদকে প্রথম ইন্টু করি, 2x² দ্বারা যদি আমরা এটাকে ইন্টু করি তাহলে এরকম হবে, এই টু আর এই টু কেটে যাবে, এই এক্স স্কোয়ারের সাথে এই এক্স ইন্টু হবে, ইন্টু হলে কি হবে? এক্স কিউব হবে। এরপর এটা দ্বারা এই পদকে ইন্টু করতে হবে, এর আগে প্লাস চিহ্ন আছে, এটার আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস চিহ্নই হবে। থ্রি দ্বারা এটাকে ইন্টু করলে কত হবে? এই যে থ্রির সাথে ওয়ান ইন্টু হবে তাহলে থ্রি হবে, নিচে আছে টু, অর্থাৎ 3 ডিভাইডেড 2 এবং সাথে এক্স লিখতে হবে। এই যেখানে যে এক্সটা আছে সেই এক্সটা লিখতে হবে। আমরা এই ভাগফল দ্বারা এই দুটি পদকে ইন্টু করে নিলাম। এখন আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করার সময় এদের চিহ্ন পরিবর্তন হবে। নিচে যে পদগুলো আছে এটার আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, এটা মাইনাস হয়ে যাবে যেরকম। আর এটার আগে কি আছে? এই পদের আগে প্লাস আছে, এটাও মাইনাস হবে। যেহেতু এটার আগে মাইনাস চিহ্ন আর এটার আগে প্লাস চিহ্ন, তাহলে এটা আর এটা কেটে যাবে, এই দুইটা কেটে যাবে, এগুলো থাকবে। এই যে এখানে যে আমরা পদটি পেলাম এই দুইটা কিন্তু কেটে গেল, এটা থাকলো, এটা থাকলো, এটা থাকলো আর এটা থাকলো। এই পদটা এই পদের সাথে মিল আছে, এখানে চলক হলো এক্স, এখানেও চলক এক্স আছে, অর্থাৎ এটার সাথে এটার কাজ করতে হবে। আর এখানে পাওয়ার কত আছে? এক্স স্কোয়ার, অর্থাৎ এই পদের যে চলক আছে, এই যে চলকের পাওয়ার বেশি, এটা আগে লিখতে হবে যেরকমভাবে -6x², আর এটা থেকে এটা মাইনাস করতে হবে। এর চিহ্ন কিন্তু প্লাস না, এর চিহ্ন কি? এই যে এখানে চিহ্ন আমরা পরিবর্তন করে লিখেছি মাইনাস, এখানে সামনে মনে মনে ওয়ান আছে, তাহলে এইভাবে লিখতে হবে 1 মাইনাস 3 divided 2, bracket দিয়ে দুই পাশে ব্র্যাকেট দিয়ে এক্স লিখতে হবে। দুইটার সাথে এক্স আছে, এই যে এখানেও এক্স আছে, এই যে এটার সাথেও এক্স আছে। এখন এটাকে যদি আমরা লসাগু করি, লসাগু কত হবে? লসাগু হবে 2, এই টুর সাথে 1 ইন্টু হয়ে কী হবে? 2 হবে, মাইনাস এখানে এই ভগ্নাংশে নিচে যা আছে লসাগু তো তাই আছে, অর্থাৎ এটা এর মধ্যে একবার যাবে, একের সাথে 3 গুণন করলে কত হবে? 3 হবে। তাহলে এখান থেকে বিয়োগ করে কত পাওয়া যাবে? আমরা তো আর 2 থেকে 3 বাদ দিতে পারবো না, 3 থেকেই 2 বাদ দিতে হবে। 3-এর আগে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে 3 থেকে 2 বাদ দিলে 1 হবে, আর নিচে কত আছে? 2। আর এই সাইডে কি আছে? এক্স আছে, এই এক্সটা লিখতে হবে, অর্থাৎ এই মানটা এখন এই যে এখানে লিখতে হবে মাইনাস 1 ডিভাইডেড 2x। সবশেষে এই পদটি নামিয়ে আনতে হবে মাইনাস 6। এখন এই রাশিটিকে আবার এই রাশি দ্বারা ভাগ করতে হবে। এই রাশির প্রথম পদ হলো 2x square, আর এই রাশির প্রথম পদ হলো 6x square. এর আগে মাইনাস আর এর আগে কি আছে? এই যেটার আগে প্লাস আছে, এই প্লাস আর এই মাইনাস ইন্টু করলে কি হবে? মাইনাস হবে। এবং এই যে এখানে যে 2 আছে, এই 2 6-এর মধ্যে কতবার যাবে? 3 বার যাবে। এখানেও যেহেতু এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, তাহলে এগুলো কেটে যাবে, লিখতে হবে না, শুধু 3টা লিখতে হবে। এখন এই 3 দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে, এর আগে প্লাস আর এর আগে কি মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। 3-এর সাথে 2x square into করলে কি হবে? 6x square হবে। এরপরে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, এই 3-এর সাথে আবার এই 3 ইন্টু করতে হবে, 9 হবে। এরপরে আবার বিয়োগ করতে হবে, বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হবে, এর আগে মাইনাস চিহ্ন, এটা এখন প্লাস হবে, আবার এটার আগে মাইনাস, এটাও প্লাস হবে। অর্থাৎ এই দুটি পদের চিহ্ন এখন মাইনাস না, এই যে আমরা চিহ্ন পরিবর্তন করে যা লিখলাম সেগুলো, এটা আর এটা কেটে যাবে। এর সাথে কোনো চলক নেই, আবার এর সাথে কোনো চলক নেই, এই দুইটার কাজ করতে হবে। আর এটা নিচে নামিয়ে আনতে হবে, এই যেরকমভাবে এর আগে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে, এখানে যা আছে তাই। এখানে আছে মাইনাস আর এটা চিহ্ন হলো প্লাস, তাহলে এটা থেকে এটা বাদ দিতে হবে। যেহেতু এটার আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাস চিহ্ন দিতে হবে। 9 থেকে 6 বাদ দিলে 3 হবে। এটা হলো ভাগশেষ। তোমাদের বের করতে বলছে যে ভাগফল কত, এই যেটা আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা উদাহরণ দুটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।